কাসেম বাবা আছে? না, এখন নাই, আজ জীবদ্দশায় নাই, পর্দায় চলে গেছে। তাহলে এখন মুর্শিদ পাবো কোথা?
কোথায়?
সূরা রহমান বাইনা হোমা বারজা খুলা জ্ঞান, সূরা রহমান বাইনা হোমা বারজা খুলা জ্ঞান, ওইখানে মুর্শিদ আছে।
আরে হলো
ওই আমার দিনের নবী কিবা কর্ম করে,
আয়া রে আয় রাসূল মনে দিন আমার কবে হবে গো দয়ালা
হাবিবুল্লাহ কামলিওয়ালা।
আয়া রে আয় রাসূল মনে দিন আমার কবে হবে গো
এইবার সাহাবীকে কয়, শোনো শোনো উম্মত আমার, ওই আমি তোমাদের জানাই,
আয়া রে রাসূল মনে দিন আমার কবে হবে গো।
আবু বকর, উমর, উসমান, আমার কাছে যে জিবরাইল এসেছিলেন, রসুল বলছে আমার কাছে যে জিবরাইল এসেছিলেন তোমরা দেখতে পেয়েছো?
হুজুর আলা না
না। আমার সঙ্গে জিবরাইলের কথাবার্তা হলো, তোমরা শুনতে পেয়েছো?
না।
কি গো বাপজিরা, কথা শুনলে হবে, বুঝতে হবে না? রসুলের চোখ আছে, সাহাবীদের চোখ আছে, রসুলের কান আছে, সাহাবীদের কান আছে। তাই জিবরাইলকে রসুল দেখলো, সাহাবীরা দেখলো না। জিবরাইলের কথা রসুল শুনলো, সাহাবীরা শুনলো না। বলিয়া জানাই, একে বলে তরিকত, শরীয়তের পরের ধাপ।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার।
শোনো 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 তোমরা, ওই আমি কিছু বলি।
আয়া রে
তাহলে ফাতেমা জোহরা বিবির তিন সন্তান, নবীর বেটি ফাতেমা বিবির তিন ছেলে, একটা হযরত হাসান, একটা হযরত হোসেন, আর একটা হযরত মোহসেন।
হ্যাঁ,
দুটো প্রচার আছে, একটা প্রচার নাই। ফাতেমা জোহরা বিবির তিন ছেলে, হযরত হাসান, হযরত হোসেন, হযরত মোহসেন। একটা জহরে শহীদ হয়েছে, একটা কারবালায়।
আয় রাসূল মনে দিন আমার দয়াল আমার
আর এবার শোনেন সেই হাসান আর হযরত হোসেন কিভাবে এই দুনিয়া ত্যাগ করলো, কিভাবে চক্রান্ত করে মাবিয়ার ছেলে এজিদ জহর খাইয়েছিল। এই বিষয়, এই পাঞ্জাতনের উপরে আমাদের বিষয় রইল।
কবে হবে গো দয়াল আমার পারে হলো
দয়াল নবী বসে বসে কাঁদছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর আজ কেন এমন করে কাঁদছেন, আপনার কি হয়েছে?
আয় রাসূল মনে দিন আমার কবে হবে গো দয়াল আমার?
বললে ভাই, রসুলুল্লাহ বলছে, আবু বকর, উমর, উসমান, এই মাত্র জিবরাইল এসে আমার কনে একটা দুঃসংবাদ দিয়ে গেল।
কি তোর সংবাদ?
কি বললে জানো?
কি হুজুর?
এই মদিনার বুকে একটি ছেলে পয়দা হবে, এই মক্কা মদিনার বুকে একটি ছেলে পয়দা হবে, সেই ছেলে হাসানকে জহর খাইয়ে মারবে, হোসেনকে মারবে কারবালায়। হ্যাঁ, বলে হুজুর সেই ছেলেটা এখনো জন্ম নেয় নাই, এখনো পয়দা হয় নাই। বলে এখনো পয়দা হয় নাই। সেই ছেলে যে আব্বা হবে, সেই ছেলেটার যে পিতা হবে, সে এখনো বিয়েই করে নাই।
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল?
এরপর সেই মানুষটা বিয়ে করবে, তার ঘরে একটি বিবি আসবে, সেই বিবির খাটে সে একবার বসবে, তার ঔরসে একটি লড়কা পয়দা হবে। সেই ছেলে জগৎ বিখ্যাত হাসানকে জহর খাওয়াবে, হোসেনকে কারবালাতে কুরবানি দিবে।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো?
সাহাবীরা বলছে, হুজুর সেই লোকটিকে, সেই জলা জহর ছেলেটা যে জন্ম দেবে, হাসানকে হোসেনকে মারবে, সেই ছেলেটির আব্বা কে হবে? বলে ওটা বলবো না, ওটা বলা বোঝাবে না, এই মেহফিলে বসে আছে। সাহাবীরা বলছে শুনবো, আপনাকে বলতেই হবে।
মনে দিন আমার কবে হবে গো দয়াল আমার?
সেই তারিখে কামলিওয়ালা ওই আল্লাহ রাসূলুল্লাহ।
আয়া রে রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার?
তাহলে শুনবে, সেই ছেলেটার আব্বা কে হবে? সে এখনো বিয়ে করে নাই।
বলুন হুজুর।
সোনামনো দিয়া আমার ডান ধারে বসে আছে, এ দেখো হযরত মাবিয়া,
রাসূল এমন দিন আমার কবে হবে গো?
আমার একজন বন্ধু, আমার একজন ইয়ার হযরত মাবিয়া। এই মাবিয়া বিয়ে করবে, ওর ওরসে সেই ছেলেটা হবে, ওই হাসানকে জহর খাওয়াবে।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার? বড় হলো
মাবিয়া বসেছিল, রসুলের মুখে শুনলে আমি সেই জলা জহর ছেলেটার আব্বা হব। তখনও কিন্তু মাবিয়া বিয়ে করেন নাই।
করেন নাই।
রসুলের পায়ে ধরে কসম খেলো, রসুলের পায়ে ধরে কসম খেলো, বিয়ে আমি করবই না।
রাসূল এমন
হ্যাঁ, আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা নবী, আমি বিয়ে করলে তো বাচ্চা হবে, আর হাসানকে বিষ খাওয়াবে, হোসেনকে কারবালায় জবাই করবে, আমি বিয়েই করব না। দেখি আল্লাহ কি করে সেই ছেলে পাঠাই।
রাসূল এমন দিন আমার কবে হবে গো আমার
কি গো, আমি যাকে মা বলি আমার বেটার কে হয়?
দাদি।
দাদি। আমার বাপের ঘরণী বিবি, আমার বাপের যিনি বিবি আমার মা, আমার ছেলের দাদি। ফাতেমা আমার কে হয়? মা। আমার বেটার মা, আমার বাপের মা, আল্লাহর মা, জগৎজননী, যার কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ
আল্লাহ তাকে সৃষ্টি করে মা বলেছে, সে জগতের মা।
সে আয়রা ঝুলে মনে দিন আমার কবে হবে গো দয়াল আমার।
বাপের সেবা করলে জান্নাত পাবে, বাপের পায়রবি করলে জান্নাত পাবে, আর মায়ের পায়রবি করলে তুমি আল্লাহ দেখবে।
আয়রা ঝুলে মনে দিন আমার
আচ্ছা, জান্নাত নিয়ে দরকার না জান্নাত বালাকে দরকার?
জান্নাত বালা।
1 লক্ষ টাকা খরচা করে, কোটি টাকা খরচা করে বাসর সাজাইলাম, কোটি কোটি টাকা খরচা করে বাসর সাজাইলাম, বাসরে গিয়ে দেখছি বিবি নাই।
ঝুলে মন না
আরাম হবে? তা জান্নাত নিয়ে তুমি কি করবে? জান্নাতে শয়তান যায়।
আয়রা মনে দিন আমার
আদম নামাজ পড়েছিল? আদম নামাজ পড়েছিল?
না।
সৃষ্টি করলো, তৈয়ার করলো, জান্নাতে ভরে দিল, যাও তুমি জান্নাতে থাকো। নামাজের বিনিময়ে না রোজার বিনিময়ে না কলমার বিনিময়ে না জাকাতের বিনিময়ে না হজের বিনিময়ে কিছু করতে হয়েছিল আদমকে? সৃষ্টি করে তৈরি করে জান্নাতে ভরে দিলে। থাকতে পারলে? আদম জান্নাতে থাকতে পারলে? সেই জান্নাতের লোভে নামাজ পড়তে লাগলে।
আয়রা ঝুলে মনে দিন আমার হবে গো দয়াল আমার।
মাবিয়া বিয়ে করবে না?
না।
কেন ভাই, কেন বিয়ে করবে না? বলছে হুজুর সেই ছেলেটা হবে, বিয়ে করলে সেই বাচ্চাটা হবে, হাসানকে জহর খাওয়াবে, হোসেনকে কাবরায় জবাই করবে, আমার জীবন জৈবন পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বিয়ে আমি করবো না। ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কামলিওয়ালা, আমাকে বিয়ে করতে বলেন না। রসুল বলছে, মাবিয়া তুমি আল্লাহর সঙ্গে তর্ক করছো?
হ্যাঁ
আল্লাহর ইচ্ছা আমি সেই ছেলে পাঠাবো, আর তুমি বলছো আসতে দিব নাই।
রাসূল মনে দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
আল্লাহর ইচ্ছা সেই ছেলে পাঠিয়ে আমি এই কাজটা করব, আর তুমি মাবিয়া আল্লাহর সঙ্গে জেদ করছো, সেই ছেলে আমি দুনিয়াতে আসতে দেবো না। ফিরাউনের সঙ্গে তোমার তফাৎ নাই, সাদ্দাতের সঙ্গে তোমার তফাৎ নাই, নমরুদের সঙ্গে তোমার তফাৎ নাই।
এই ওই কথা তো সাদ্দাত বলেছিল আমি আল্লাহ, ওই কথা তো নমরুদ বলেছিল আমি আল্লাহ, ওই কথা তো ফেরাউন বলেছিল আমি খুদা। তুমি তো সেই জেদ ধরেছো আমি আল্লাহকে থামাবো, আমি আল্লাহর কলম রদ করে দেবো, বিয়ে করব না।
আয় রাসূল এমন দিন আমার কবে
বিয়ে না করলে বাচ্চা হয় না।
না।
এ মাবিয়া, বিয়ে না করলে বাচ্চা হয় না। তুমি কোরআন পড়ো নাই? তুমি কোরআন জানো না? বলো, বিয়ে না করলে যদি বাচ্চা না হয় তাহলে মরিয়মের বেটা ঈসা, তার বাপ কে বা?
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
বলো, ঈসা নবীর আব্বা কে বা?
আরে
তাকে কে জন্ম দেয়?
রাসূল এমন দিন আমার কবে হবে গো।
মাবিয়া, ঈসা রুহুল্লাহর আব্বা ছিল? ছিল?
ছিল না।
তার মা ছিল, কি নাম? মরিয়ম পারেশা। বিনা বাপে বাচ্চা প্রসব করলো মা মরিয়ম, বিনা স্বামীতে বাচ্চা প্রসব করলো, সে তো ঈসা নবী।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে
মা বাপ ছাড়া বাচ্চা হয়, আল্লাহ পারে। আল্লাহ বলছে মেয়েরা তোমরাও দাবি করো না, ছেলেরা তোমরাও দাবি করো না, আমি কুদরত কামেলা, আমার দ্বারা সবই সম্ভব।
সম্ভব।
বলিয়া জানাই, ওই দেখো আদম সফিউল্লাহর ওরে মা বাপ নাই,
রাসূল এমন দিন আমার কবে হবে গো।
তবে মারামারি ছিল, মারামারি আছে, মারামারি থাকবে। আদমের দুই বেটা হাবিল কাবিল ভাই ভাইকে মেরে দেয়, দেয় নাই? কিসের লোভে? বিবির লোভে। কালো মেয়েটার সঙ্গে বিয়ে হয়েছে এক ভাইয়ের, আর সাদা মেয়েটার বিয়ে হয়েছে একটা ভাইয়ের সঙ্গে। এই সাদা মেয়ে বিয়ে করতে সবাই চায়।
এমন দিন আমার কবে হবে গো মরে হলো বাম।
কিছু কথা বলতে সুযোগ দেন ভাই, কিছু কিছু বলছেন? একটু সুযোগ দেন আমায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে শ্রোতা ভাই, মায়ের আমার মারামারি ছিল, মারামারি আছে, মারামারি থাকবে। প্রথম নবী, প্রথম আদি পিতা আদম সফিউল্লাহ, সেই নবীর বেটারা মারামারি করে।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো
দয়াল আমার পরে হলো বাম।
মাবিয়া, তুমি আমার পায়ে হাত দিয়ে কসম করেছো বিয়ে করব না, আবার পায়ে হাত দিয়ে কসম তুলে নাও। পায়ে হাত দিয়ে কসম করেছো, আবার পায়ে হাত দাও দিয়ে কসম তুলে নাও। পায়ে হাত দিয়ে কসম করা হয়, আবার পায়ে হাত দিয়ে কসম তুলে নেওয়া হয়। তুমি রক্ষা করতে পারবে না, সেই বাচ্চা পয়দা হবে। মাবিয়া বলছে আল্লাহর কাজ আল্লাহ করবে, আমি মাবিয়া, আমার কাজ আমি করব। তাহলে যা ভালো বোঝো করো। কি গো, নবী মানা হলো?
হ্যাঁ,
নবী বলছে বিয়ে করো, মাবিয়া বলছে বিয়ে করবো না। একে নবী মানা বলে।
আয় রাসূল এমন দিন আমার।
এই গ্রামটা কি নাম বাবাজি? বড়ালি। এখানে যে কোরআন, বীরভূমে সেই কোরআন, নদিয়াতে সেই কোরআন। কোরআন তো একটা, কোরআন দুটো নয়। তাহলে কোরআন শরীফ একটা, রসুল একটা, আল্লাহ একটা। আমার জ্ঞানী বাপ যারা আছেন, মহৎ ব্যক্তি যারা আছেন, উত্তর দেন, তাহলে পথ কটা হওয়া উচিত? আল্লাহ একজন, রসুল একজন, কোরআন শরীফ একটা, তাহলে পথ কটা হবে? একটা হবে। হয়েছে? একটা পথ হয়েছে? কারা হতে দেয় নাই? এর জন্য দায়ী কারা? মৌলবীরা।
হ্যাঁ,
এর জন্য দায়ী তো মৌলবীরা।
আয় রাসূল এমন দিন আমার।
এক গ্রামে মৌলবীর সঙ্গে আর এক গ্রামে মৌলবীর মিল নাই।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো বাম।
আলিফ লাম জালিকাল কিতাব, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকি।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো।
দয়াল আমার।
আমি বীরভূম থেকে এসেছি আজকে 24 পরগনা। আমাকে তো পিয়াস লেগেছে, পিয়াস। আমি বীরভূম থেকে পানি নিয়ে এসেছি, এইখানে পানি খাচ্ছি।
না, হ্যাঁ,
আমার খিদে লেগেছে, আমি বীরভূম থেকে ভাত নিয়ে এসেছি, এইখানেই ভাত খাচ্ছি, খিদে কমছে।
না, বাহ, কমছে,
তাহলে পানি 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 বললে পিয়াস থামবে?
থামবে না,
আগুন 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 বললে মুখ গরম হবে?
হবে না।
রসগোল্লা রসগোল্লা মুখ মিষ্টি হবে?